Hello everyone, welcome my mini blog. তো সেদিন হঠাৎ করেই প্রোগ্রাম হয়েছিল কলকাতা যাওয়ার। তোমরা তো সবাই জানো যে আমাদের আমার সব ফ্যামিলি সবাই কলকাতাতেই থাকে, বাবা মা, এদিকে শ্বশুরবাড়ির সবাই সবাই কলকাতাতেই থাকে। তো সেই কারণে মাঝে মাঝে কলকাতায় আপ ডাউন আমাদের করতে হয়, কোনো দরকারে বা কোনো কাজে কিছু হলেই কলকাতায় আপ ডাউন করতে হয়। তো সেই জন্য চলে এসেছিলাম কলকাতা যাওয়ার জন্য টাটানগর স্টেশনে। তো দেখো ট্রেন ঢুকছে, আর এরকম ট্রেন দেখতে ছোটোবেলায় আমার ভীষণ ভালো লাগতো। যখনই ট্রেন যেত আর ট্রেনের বগিগুলো এরকমভাবে গুনতাম যে কটা ট্রেনের বগি রয়েছে, কটা জানলা রয়েছে, বগিতে কটা গেট রয়েছে। তো আগে এখনও মনে পড়ে বিয়ের আগে ট্রেন জার্নি করতে কিন্তু ভীষণ ভয় লাগতো আমার, প্রচণ্ড। মানে একা একা ট্রেন জার্নি আমি বিয়ের আগে কোনো দিন করিনি, কারণ ট্রেন জার্নি মানে ট্রেনে উঠলেই মনে হতো একা একা জার্নি কোনো দিন করিই নি, আর মনে হতো যে এই বোধহয় ট্রেনটা চলে যাবে। আর এখন বিয়ের পরে আমার ট্রেনটাই একদম মানে আমার সাথে মানে আমার লাইফের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে। এত ট্রেন মানে ট্রেনে যাতায়াত করতে করতে এখন এমন হয়ে গেছে ট্রেনটা এখন কোনো ব্যাপারই না। তো দেখো কথা বলতে বলতে অলরেডি আমরা কোলাঘাট ব্রিজ চলে এসেছি। আর ট্রেনে যেতে যেতে এত সুন্দর চারিদিকের পরিবেশ দেখা যায় যে কি বলবো তোমাদেরকে, এত ভালো লাগে। তো এখানে এটা হচ্ছে কোলাঘাট ব্রিজ। কিন্তু এইবারে আর মেয়েদেরকে নিয়ে যেতে পারলাম না, কারণ মেয়েদের এক্সামের এত প্রেশার পড়ে গেছে যে এখন ওদেরকে নিয়ে কোথাও যাওয়াটা ভীষণ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো সেই কারণে কি করা যাবে, কিছু করার নেই। তো আমি আর তোমাদের দাদা দুজনে মিলেই চলে এসেছিলাম হাওড়া। তো আর তোমাদের দাদা দেখতে পাচ্ছ ডিউটি করে তারপরে সাইন অফ করে দেন আমার সাথে এসছে।
এখন আমি অ্যাট প্রেজেন্ট হাওড়া স্টেশনে। আর এই দেখো দীপও রয়েছে, আমিও রয়েছি। আর হাওড়া স্টেশন অ্যাকচুয়ালি কলকাতায় আমি দুদিন থাকবো, কাজ আছে একটু। তো চলো, আর ট্রেন লেটের কথা কি বলবো তোমাদেরকে, ট্রেন
যে ট্রেনটা পৌঁছানোর কথা ছিল সাড়ে পাঁচটায় হাওড়া স্টেশনে, মানে বিকেল সাড়ে পাঁচটা, সেই ট্রেনটা রাত আটটায় পৌঁছালো। কিছু করার নেই, ট্রেন লেটটা তো আর আমাদের হাতে না, কিছু করার নেই। নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছিল, তাই জন্যই প্রবলেম হচ্ছে, সেই কারণেই হয়তো ট্রেনটা এইভাবে লেট করছে। তো এখন মাকে আসতে বলেছি, মা আসছে আর কি ড্রাইভার নিয়ে, গাড়ি নিয়ে। তো ততক্ষণ আসতে ওদের হয়তো একটু লেট হবে, তো ততক্ষণ আমরা বাইরে বেরোই হাওড়া স্টেশন থেকে।
কি
আমরা এখন আছি টাটানগর গাড়ি এসছে এইটিনে, টোয়েন্টিতে, টোয়েন্টি
নাইন, হ্যাঁ টোয়েন্টি।
টোয়েন্টি টাটানগর।